সবাই জলদি জলদি ফলো দিবা, কন্ট্যাক্ট করতে চাইলে, অ্যাড হইতে চাইলে এখনই ফলো করতে হবে, শেয়ার দিতে হবে, ইনবক্স করতে হবে। যারা শেয়ার কন্ট্যাক্ট করবে জলদি জলদি ফলো করবে, জলদি জলদি করে ফলো দিবা, শেয়ার দিবা, ইনবক্সে মেসেজ দিবা। এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো করো। যারা শেয়ার কন্ট্যাক্ট করতে চাও এখনই ফলো দিবা, জলদি জলদি ফলো করো, জলদি জলদি ইনবক্স করো, জলদি জলদি লাইভটা শেয়ার করবো। কোনো কল হবে না, আমার সাথে কন্ট্যাক্ট করবে, অ্যাড হইবা, বন্ধুর সাথে কথা বলবা, শুধু ফলো করো, শেয়ার করো, ইনবক্সে মেসেজ করো। জলদি জলদি ফলো করে, শেয়ার করে, ইনবক্সে মেসেজ করো, তাহলে এখনই কন্ট্যাক্ট করতে পারবা। সবাই এখনই ফলো দিবা, এখনই ইনবক্স করবে, এখনই লাইভটা শেয়ার দিবা। যারা শিওর কন্ট্যাক্ট করতে চাও তারাই আমাকে ফলো করো। জলদি করে ফলো দিবা, জলদি করে ইনবক্স করবা, জলদি করে লাইভটা শেয়ার দিবে। ইনবক্সে দিয়ে দিব, ফলো দাও, শেয়ার দাও, ইনবক্সে মেসেজ দাও, তাহলে এখনই কন্ট্যাক্ট করতে পারবা। যারা শেয়ার কন্ট্যাক্ট করবা জলদি করে ফলো করে, শেয়ার করে, ইনবক্সে মেসেজ করে দাও। সবাই জলদি জলদি ফলো দিবা। আমি কোথায় থাকি না থাকি সেটা জেনে আপনার কোনো লাভ নেই। সো যারা শেয়ার কন্ট্যাক্ট করতে চাও, অ্যাড হইতে চাও, বন্ধুর সাথে কথা বলতে চাও, এখনই ফলো করে, এখনই ইনবক্স করে, এখনই লাইভটা শেয়ার করে দাও, ওকে? যারা শেয়ার কন্ট্যাক্ট করতে পারবা অনলি শুধু তারাই নক দিবা, আলতু ফালতু মানুষ নক দিবা না। ফলো করতে হবে, ইনবক্স করতে হবে, তাহলে পারবা, না হলে পারবা না। কেমন আছো তুমি? আমি ইনশাল্লাহ ভালো আছি। সবাই জলদি জলদি ফলো করো, এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো করতে হবে। ইনবক্স দেখেন, জাস্ট ওয়েট করো, তাহলে এখানে আসছো কেন? লাইভ থেকে বের হয়ে যাও। তো সবাই জলদি জলদি ফলো করে, আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো দিতে হবে।
তোমরা যারা এখন আমার সাথে শিওর কন্ট্যাক্ট করতে চাও, অ্যাড হতে চাও, বন্ধু হিসেবে কথা বলতে চাও, এখনই ফলো করে, শেয়ার করে, ইনবক্সে মেসেজ করে দাও, ওকে? জলদি জলদি এখনই ফলো করে, এখনই ইনবক্স করে, এখনই লাইভটা শেয়ার করে দাও। ব্ল্যাক বয় অবশ্যই পারবা, যদি শিওর কন্ট্যাক্ট করো তাহলে নক দিবা, আর আলতু ফালতু ছেলেদের মতো হলে নক দিবা না। সবাই জলদি জলদি ফলো করো, এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো দিবা। আমি আর দুই তিন মিনিট পর লাইভ থেকে বের হয়ে যাবো। সো যারা শিওর কন্ট্যাক্ট করতে চাও জলদি করে ফলো করে, শেয়ার করে, ইনবক্সে মেসেজ করে দাও জলদি। ভাই কেমন আছেন? নয়ন ভাই ইনশাল্লাহ ভালো আছি, ফলো করেন। কষ্ট অবশ্যই, আপনি কন্ট্যাক্ট করে দেখেন, তারপর এসে কথা বলবেন। সবাই জলদি করে ফলো দিবা। আমার সাথে এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো করে, যারা শিওর কন্ট্যাক্ট করবে এখনই ফলো দিবা, শেয়ার দিবা, ইনবক্সে মেসেজ দিবা। সবাই জলদি জলদি ফলো করো, এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো করতে হবে। যারা শেয়ার কন্ট্যাক্ট করবা জলদি জলদি ফলো দিবা, শেয়ার দিবা, ইনবক্সে মেসেজ দিবা। নয়ন ভাই একটু দু মিনিট ওয়েট করো, আমি লাইভ থেকে বের হয়ে দিয়ে দিব, ওকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো সবাই জলদি জলদি ফলো দিবা, এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো দাও।
ওদের কাছে ভালো রঙ আছে?
আছে।
রঙ লাগে দামটা গলা বলি রং উঠবো না, এই রং রং উঠবে না।
এটা আপনি কালার দেখেন আগে, তারপরে বলুন। ভালো লাগে না।
যারা ফলো করছো সবাই ইনবক্সে পেয়ে যাবা, জাস্ট দুই মিনিট ওয়েট করো।
রাখবি বাদে কথা ডিজাইন তো বড় কথা না, রং অনেক কথা।
সবাই জলদি জলদি ফলো দিবা, এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো করো। যারা আমার সাথে শেয়ার কন্ট্যাক্ট করতে চাও, অ্যাড হইতে চাও, বন্ধু হিসাবে কথা বলতে চাও, এখনই ফলো দিবা, এখনই ইনবক্স করবা, এখনই লাইভটা শেয়ার দিবা, ওকে?
কি দেখা যায় বড় বড়
তবে আলতু ফালতু মানুষ নক দিবা না, যারা শেয়ার কন্ট্যাক্ট করবে শুধু তারাই ফলো করবে।
এটা পুরো খুব কম,
জলদি জলদি ফলো করো, জলদি জলদি ইনবক্স করো, জলদি জলদি লাইভটা শেয়ার করো।
এটা পুরো কম।
বড় বড় পেপার আছে। কোন কোন ই দেয়, কোন কোম্পানি?
দেখতে
হুম, সব বন্ধু সব নাম্বারে।
হুম কত করে গেলি
সবাই জলদি করে ফলো করো, এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো দাও।
এটা যেটা ধরছেন ওটা চারশো পঞ্চাশ টাকা, আর এগুলো আছে পাঁচশো টাকা।
যারা শিওর কন্ট্যাক্ট করবা জলদি জলদি ফলো করো, জলদি।
কোনটা
এখানে যদি বাইক করছেন সব পাঁচশো। এই যেটা বাদ দিয়ে এটার দাম কম, এটা তিনশো বিশ টাকা, এটা চারশো টাকা রাখা যাবে।
একশো টাকা সাদা এ কি কোন কোম্পানি?
হুম,
রোহিতপুরি।
আর রোহিতপুরি লুঙ্গি বলতে হয় না, রোহিতপুরি লুঙ্গি বলতে
হ্যাঁ,
যারা শিওর
হয় না,
এটা এটা
কন্ট্যাক্ট করতে চাও জলদি জলদি ফলো করে
রোহিতপুরি এক নাম ছিল।
এটা কি একই জিনিস রোহিতপুরি?
আমাকে তো। হ্যাঁ তুমি ফলো করো, আমি আর দুই মিনিট পর
এটা রোহিতপুরি,
এটা কত?
লাইভ থেকে বের হইব, বের হয়ে তারপর ফলো ব্যাক দিয়ে দিব,
এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা পার্থক্য
ওকে?
এটা মোটা হবো শীতের, এটা শীতের, এটা মোটা হবো,
জলদি জলদি ফলো দাও, ফলো না দিলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবে না, ফলো করতে হবে,
এটা মানে
এটা মোটা লুঙ্গিটা মোটা, সুতা মোটা, মজবুত, কিন্তু মোটা হবো।
ইনবক্স করতে হবে।
আর এগুলো লুঙ্গি পরলে বোঝা যাবে না, এগুলো লুঙ্গি পরলে বোঝা যাবে
এটা পাতলা পাতলা এটা
না, না বোঝাই যাবো না কি লুঙ্গি পরছেন। একবার পাতলা, আরামদায়ক।
কত? এটা কত?
ওটা পাঁচশো টাকা একদমে।
সবাই জলদি জলদি ফলো করো, এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো করতে হবে।
ওটা অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি।
খুব বড় বড় ছোট ছোট না এগুলি।
ছোট ছোট লুঙ্গি খুব পরে এখন, আর আগের ক্যাটাগরি পরে সব স্ট্যান্ডার্ড কালার পরে।
হ্যাঁ, এই কালারটা ভালো আসলো মোটা।
সবাই জলদি করে ফলো দাও, যারা এখন আমার সাথে শিওর কন্ট্যাক্ট করবে জলদি করে ফলো করে শেয়ার করে ইনবক্সে মেসেজ করে দাও, জলদি জলদি।
কোনটা মোটা লুঙ্গি আবার এখন শীতের জন্য ভালো, শীতের জন্য ভালো। এটা খুলে দেখাবো, এটা আমি নিজে পরতেছি, এই জন্য বলছি এটা অনেক ভালো লুঙ্গি,
এখনই ফলো করো, এখনই ইনবক্স করো, তাহলে এখনই কন্ট্যাক্ট করতে পারবে। যারা শিওর কন্ট্যাক্ট করবা তারাই নক দিবা, আলতু ফালতু
আপনি সবসময়
কিন্তু
মানুষ ফলো দিবা না, তাহলে ব্লক করে দিব। সো জলদি জলদি ফলো করো, এই মুহূর্তে এখন যারা কন্ট্যাক্ট করবে শুধু তারাই নক দিবা।
সুতা সুতা চিকনই, কিন্তু কাপড় মোটা। দাঁড়ান,
কত বলেন?
মন পাখি জ্ঞান দিতে আসো না, আমি জ্ঞান পছন্দ করি না, অন্য জায়গায় যেতে পারো আজাইরা।
এটা চারশো পঞ্চাশ, এই চারশো। এটা আমরা নিলে আরো বিশ টাকা কম রাখা যাবে।
সবাই জলদি জলদি ফলো করে শেয়ার করো, ইনবক্সে মেসেজ করো জলদি।
চার পাওয়া যায় না।
চার অনেক কঠিন, চারশো বিশ টাকা রাখা যাবে।
কেমন আছেন রাসেল? ভালো আছে, আপনি কেমন আছেন? জলদি করে ফলো দেন, কন্ট্যাক্ট
টাকার লাভ পাবেন, চারশো টাকা দিলে লাভ
আর
করতে চাইলে।
পাবেন।
আর এটা নিলে এক এক একটু কমাই।
ওটা এক রেট পাঁচশো, ওটা কম নাই, ওটা কম যাবে না, ওটা কম যাবে না।
হ্যাঁ, কে
ওটা এখানে বাইরে বেশি পাঁচশো পঞ্চাশ টাকা,
বাইরে আমার কাছে খবর লাগে না।
ওটার মধ্যে পঞ্চাশ টাকা কম।
আচ্ছা আমি এখন লাইভ থেকে বের হয়ে যাবো, সো যারা ফলো দাও জলদি জলদি ফলো করে দাও।
এক লুঙ্গির মধ্যে লাভ কয়টা? পঞ্চাশ ষাট টাকা।
এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো করো, তাহলে ইনবক্সে
আর এগুলি একই,
এটা একই,
পেয়ে যাবে, না হলে পাবে না।
এটা এটা কি
সো জলদি জলদি ফলো দাও জলদি।
আর এটা না, এটা আর ওটা একই।
এটা এটা এই চেকটা কি কিরম নেই? এই চেকটা এরকম জঙ্গল বেশি, একটা বেশি
সবাই জলদি জলদি ফলো করো। এখন যারা আমার সাথে শিওর কন্ট্যাক্ট করবে জলদি করে ফলো করে শেয়ার করে
ওটা তো অনেক সুন্দর, কালারটা সুন্দর, ওটা সুন্দর।
এটা সুন্দর রঙ তো,
ইনবক্সে মেসেজ করে দাও।
হুম,
তবে রংটা রঙ এগুলি।
এটা নীল হবো। না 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 না, এটা পাকা রং, রং গ্যারান্টি।
হ্যাঁ,
জলদি করে ফলো করে শেয়ার করে ইনবক্স করো।
রং এটা
যারা ফলো দিবা তারাই কন্ট্যাক্ট করতে পারবা, যারা দিবা না তারা পারবা না।
এটা রং
সো জলদি করে ফলো দাও, শেয়ার দাও, ইনবক্স করো, ওকে? এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো করে শেয়ার করে ইনবক্সে মেসেজ করো।
কেমন
যারা শিওর কন্ট্যাক্ট করবে তারাই ফলো দিবা, আলতু ফালতু মানুষ নক দিবা না। সো জলদি জলদি ফলো দাও, জলদি করে ফলো দিবা, শেয়ার দিবা, ইনবক্সে মেসেজ
শাড়ি এক নাম্বার।
এক জোড়া কত করবো?
দিবা। এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো করো।
এক জোড়া নেন আর এটা নেন, আমরা তো বেশি ধরি নেই।
এক একটু কম দেওয়ার কথা তো,
কম দেওয়ার কথা আমরা কম ধরছি, আপনি আর কম দিবেন কেন?
খুবই তো অস্থির ধরে রাখছে। দেখেন
সবাই জলদি জলদি ফলো করো।
এই লুঙ্গি যদি এই দামে কেউ বিক্রি করে তাহলে আমি আরো কম দামে দিয়ে দেব।
যারা এখনো ফলো দাওনি ফলো করে দাও। আমি এখন লাইভ থেকে বের হয়ে যাবো, ওকে? টাটা সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবা। যারা ফলো করছো সবাই আমার ইনবক্সে আসো, দিয়ে দিচ্ছি, ওকে?
আপনি লুঙ্গি দেখেন,
কাস্টিং ভালো হবে না,
এখন যারা শিওর কন্ট্যাক্ট করবা তারাই নক দিবা, আলতু ফালতু মানুষ নক
হুম,
কাস্টিং ভালো করছেন।
দিবা না। আর যারা কল দিয়ে ডিস্টার্ব করবা তাদের ব্লক করে দিব, কারণ ভালো
কাস্টিং তো ভালো করবে
কিন্তু কালার দেখে একটা পিসের একটা কেসি।
মানুষ কখনো কল দিয়ে ডিস্টার্ব করে না।
আচ্ছা, এটা এটা হচ্ছে সিলেকশন করলাম আমি দেখি। আর এগুলি এগুলি কিন করছিলাম তোমরা মানে এগুলির মধ্যে শাড়ির মধ্যে শাড়ির মধ্যে কেন আসতে ভালো আছে
না, এগুলো দেখতে পারেন। শাড়ি তো ওরই ভালো, ওর থেকে ভালো কোনটা?
চেক টেক। হ্যাঁ,
শাড়ি তো চেক তো আসলে এক এক রঙের এক এক চেক আহে, ভালো আহে মন্দ আহে,
আধা চেক দেন নাই, আধা চেক দেন আমারে। এটা কালো একই তো বললো।
এটা ভিন্ন চেক। না না।